Hello everyone, good morning সকলকে। আজকে দুর্গাপুজো শুরু হয়ে গেল, কালকে পঞ্চমী ছিল, আজকে ষষ্ঠী। আজকে আজকের দিন থেকে, আজকে একটা খুব শুভ দিন বলে আজকের দিন থেকে আমাদের Hok Alochona চ্যানেলটিতে, এই যে চ্যানেল তোমরা এখন ওই ভিডিওটা দেখতে পাচ্ছ, সেই চ্যানেলটিতে আমরা চেষ্টা করব, আমরা হঠাৎ করে প্ল্যান করেছি যে ছোট ছোট ভ্লগ তৈরি করব। কারণ যেহেতু চ্যানেলটার নাম Hok Alochona, তো ভ্লগের মাধ্যমে আমরা নানান রকম জিনিসের আলোচনা করতেই পারি না। তো আমাদের প্রচুর যারা ভাই বোনেরা আছে তারা আমাদেরকে বহুত বার করে রিকোয়েস্ট করেছে যে তোমরা ছোট ছোট ভ্লগও তৈরি করো। সময় যে দেখো, আমরা এমন একটা ধরনের একটি অন্য চ্যানেলে কাজ করি, শরৎ মিউজিক ভেঞ্চার্স, যেটার জন্য আমাদের প্রচুর টাইম দিয়ে ভিডিও তৈরি করতে হয়, অনেক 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 সময় যায়। তার ফলে আমরা এই চ্যানেলটা এই চ্যানেলটাই যে ধরনের ভিডিও আনবো ভেবেছিলাম সেইগুলো না মানে পর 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 ডেলি আনতে পারছি না, because of মানে টাইমের টাইমের প্রবলেমের। তো এই কারণে এরকম একটা প্ল্যান করেছি Paushali আমি, যে যখন যেরকম সময় পাবো সেরকমভাবে ছোট্ট করে ডেলি ভ্লগ বলতে পারো, এবং তার মধ্যে বেশ কিছু যা আমাদের মানে বলার আছে, তোমাদের সঙ্গে আলোচনা করার আছে, তো Hok আলোচনায় হবে, Hok Alochona তো
অ্যাকচুয়ালিতে সবাইকে গুড মর্নিং। এই ব্লগটা আমাদের শুরু করার আরো একটা বড় কারণ হচ্ছে, আমি দেখেছি অনেকেরই এটা কোয়েশ্চেন যে দিদি তুমি তো মানে একটা বাড়ির বউ, তুমি সারাদিন এত ভিডিওস তৈরি করো, কিভাবে কাজকর্মগুলো সামলাও আর কি কি করো সারাদিন, এটা অনেকের কাছে প্রশ্ন। তো আমরা ভাবলাম যে আমরা এই ডেলি ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাই যে পুরো দিনটা আমি এবং তোমাদের সৃঞ্জয়দা কিভাবে আমরা অতিবাহিত করি, সবটা দেখাবো। আর বাই the way সকলকে জানাই আহ শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, বড়দের আমাদের প্রণাম এবং ছোটদের এবং বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।
ভালোবাসা।
ব্লগটা দেখতে থাকো, অলরেডি দেখিয়ে দাও বন্ধুদের। নতুন বিছানার চাদর পেতে ফেলেছি আজকে। তো বেসিক্যালি তো আমার মনে হয়েছে যে আজকে আমরা নতুন বস্ত্র পরিধান করব, বিছানা কেন নয়। তাই এই বেডশিটটা মা আমার মা দিয়েছেন, সেটাই আজকে পেতে ফেললাম। কেমন লাগছে কমেন্ট করে জানাও প্লিজ।
তো এখানে অলরেডি সকালে চা চলে এসেছে। এখন আমার যদিও এখন আমার সৌভাগ্য যে দুর্গাপুজোর সময়টা এসেছে বলে দিয়ে চা Paushaliর পাল্লায় পড়ে ডায়েট ফাটিয়ে
না হলে রোজ উঠে জিরের জল খেতে হয়, জিরে আর মেথি ভেজানো জল। অ্যাকচুয়ালি দেখো, তোমরা দেখেছো কি আমার বডিটা ট্রান্সফরমেশন করার চেষ্টা করেছি আমি এক বছর, উইদিন ওয়ান ইয়ার আমি ফর্টি কেজি ওয়েট লস করেছি। তো আমার মনে হয়েছে যে তোমাদের সৃঞ্জয়দারও চেহারাটা ভারী, অ্যাকচুয়ালি আমাদের চেহারা ভারী ভীষণ হওয়ার, তাই আমার মনে হয়েছে যে আমি যেভাবে কমিয়েছি আমি ওকেও সেভাবে হ্যাবিচুয়েটেড করব।
হুম হুম
ওকে হ্যাবিচুয়েটেড করানো, ভাই বিশ্বাস করো তোমরা, তোমাদের সৃঞ্জয়দা এত এত খেতে ভালোবাসে এবং খাদ্য রসিক মানুষ। তো ওই জন্য অ্যাকচুয়ালিতে আমিও ওকে ডায়েটটা করাবার চেষ্টা করছি।
কিন্তু ও প্রচন্ড খাদ্যরসিক বলে ওকে ডায়েট করানো ভীষণ টাফ। তবু এটা ঠিক যে ও গত এক দেড় মাস ধরে ডায়েটটা কিন্তু করছে। মাঝে মধ্যে একটু ইরেগুলার হয়ে যায়, কারণ আমাদের বেরোনো থাকে, নানান রকমের ইভেন্ট থাকে সিনেমা কেন্দ্রিক, তোমরা জানো, তো তখন আমাদের জন্য খুব টাফ হয়। বাট এমনি সময় আমরা চেষ্টা করি। এই কদিন তোমাদের সৃঞ্জয়দা আমাকে বলেছে যে দেখ, দুর্গাপুজোর মধ্যে আমাকে উঠে ওই বিচ্ছিরি খেতে জিরের জলটা দিবি না, আমাকে চা দিবি। তো আমি এই পুজোর চারটে দিন ওকে কনসিডার করেছি, তাই ও আজকে সকালবেলা উঠে দুধ চা পাচ্ছে, নাহলে কিন্তু ও উঠেই জিরের জল পায়।
বিষয়টা হচ্ছে বাঙালি, বাঙালি মানেই হচ্ছে খাদ্যরস। আর আমার শরীরটা দেখি কোনো দিক দিয়েই মনে হয় না যে আমি খেতে ভালোবাসি না, তো খেতে তো চরম ভালোবাসি। এখন বিষয় হচ্ছে মানতে হচ্ছে, কারণ যত দিন যাচ্ছে মানুষের যা অবস্থা। যাই হোক, আজকে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেছে গতকাল থেকে, তো এখন আর কোনো টেনশনের কথা না বলে চলো আজ থেকে ব্লগ চালু করলাম।
আমি একটা কবিতা বলবো, আমি একটা কবিতা আমি একটা কবিতা বলবো। পুজো শুরু হয়ে গেল, ঢাকের বাদ্যি শুরু হয়ে গেল, টাক ঢুমা ঢুম টাক ঢুমা ঢুম টাক ঢুমা ঢুম ঢুম, মা দুর্গা ঘরে এলেন তাই তো এত ধুম। তোমরা বলবে এই কবিতাটা তোমরা কোথায় শুনেছো? দেখো আমি কত বড় বোকা। ও তুমি ভিডিও করছো? ও তাহলে তো দর্শক বন্ধুদেরও বলি, দেখুন আমি কত বড় বোকা। এই বেডশিটটার সঙ্গে ম্যাচিং করা পিলো কভার ছিল, বেডশিটটা খোলার সময় ভুলেই গেছি যে পিলো কভার আছে। চারিদিক থেকে রাজ্যের অন্যান্য অন্যান্য চাদরের পিলো কভার এক জায়গায় করে লাস্টে দেখছি এই একটি মাত্র বালিশ বাকি আছে, যাকে আমি ম্যাচ করে জামা কাপড় পরাতে পারলাম। ঠিক আছে চলো এগুলো আমি রেখে দিচ্ছি পরের বার। এখন ব্যাপারটা হচ্ছে এই যে শরৎ মিউজিক ভেঞ্চার্স থেকে তোমরা যে ভিডিওগুলো দেখো সিনেমা কেন্দ্রিক যেগুলো আমরা বানাই, তোমরা জানো এই ভিডিও তৈরির জন্য আমাকে কনস্ট্যান্ট মেকআপ করে থাকতে হয়। মানে আমি খুব হেভি মেকআপ তো করি না, বাট একটু পরিপাটি তো হতে হয়। তো এখন ঘড়ির কাঁটায় সকাল সাতটা চল্লিশ, প্রথম ভিডিও আমাদের চ্যানেল থেকে যাবে সকাল আটটা পাঁচ। সেটার জন্য এখন তোড়জোড়, তাড়াতাড়ি রেডি হতে হবে। জাস্ট এটা কমপ্লিট করেই ভিডিওটা আগে শুট করব। রঘু ডাকাত চলছে বক্স অফিসে, তাই এখন আমরা প্রথম ভিডিওটা আজকে রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন বানাবো। তারপরে কি বানাবো এখনো ডিসাইড করিনি, ধীরে ধীরে করছি। অর্থাৎ রঘু ডাকাতের তৃতীয় দিনে সেই কালেকশনটা বেড়ে দাঁড়িয়েছে আমার ধারণা আশি থেকে বিরাশি লাখ। যদি সেটাই হয় তাহলে কিন্তু প্রায় দু কোটির অঙ্ক ছুঁয়ে ফেলেছে রঘু ডাকাত প্রথম দিন। ফান্টু, ও ফান্টু দা, ফান্টু ফান্টু, আমার এখন বিশাল আনন্দ, কারণ আজকে দুর্গাপুজো। মজাই মজা।
তোর প্রোগ্রাম আছে তো আজকে? কখন আছে?
প্রোগ্রাম আছে আমার আজকে, প্রোগ্রাম আছে রাত্রি আটটা সাড়ে আটটা থেকে।
কখন? তাহলে সেটাও তো ভ্লগ করবো আজকে।
ইয়েস অবশ্যই।
ঠিক আছে। Paushali র আজকে পারফরমেন্স আছে বন্ধুরা আমাদের এখানে শান্তিপুরে, তাই এখন প্র্যাকটিস করছি। চলো দেখি কি করছে।
বাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে
প্র্যাকটিস প্র্যাকটিস করছিস?
শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আশ্বিন ফাগুন মাসে পরাণ খাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতাপনে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ খাসে নতুন বিয়ের ফুল পাথালি মনে আলতাপনে নতুন বিয়ের ফুল ফুটিছে। দাদা টুনি চাচা সাহেব বাবুর বউ এসে এসে ভাগি খাসা, উলাকুটি ধুলাকুটি গৌরী হে মাঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধলো সখী চুল বিবি। দে দে পাল তুলে দে, মাঝে তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। পাল তুলে দে তুই হেলা করিস না, পাল তুলে দে মাঝে তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে তুই হেলা করিস না, পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তালে তালে হোক একটু, এটা তো শান্তিপুর। রাধা রানী বিনোদিনী পাগলিনী হয়েছে, নিশিরাতে অভিসারে যমুনাতে চলেছে। বাঁশিতে বোঝে অভাগিনীকে মরণ পানে পা ফেলেছে। ব্রজের বেলায় কি জ্বালা কুলমান গেছে।
রাধা রানী রাধা রানী পাগলিনী হয়েছে। রাধা রানী রাধা রানী পাগলিনী হয়েছে। রাধা রানী রাধা রানী পাগলিনী হয়েছে। রাধে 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 রাধে। ও রাধে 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 বাঁশি রাধে বাবা চাঁদে বলো বলো রাধে রাধা রানী রাধা রানী পাগলিনী হয়েছে। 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 রাধে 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 রাধে। রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথায়। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথায়। হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, লাজে লাজে মরি দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মরি দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা। স্বপ্ন দিলে স্বপ্ন, স্বপ্ন দিলে স্বপ্ন, রূপে তোমার মুড়ি বাজে বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গ আকারে সাকারে হাকিল তাহারে সর্ষের খেতে দুজন গো। ডুবে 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 আমার অন্তর পুড়িল, ডুবে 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 আমার অন্তর পুড়িল, রূপে তোমার মুড়ি বাজে বুকের মাঝে হয় তোলপাড়। রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গ। তালে তালে হাততালি লাগবে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, তবে লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই। সকলকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, বন্ধু এবং ছোটদের অনেক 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 ভালোবাসা। এগেন thank you শিবাজি জেঠুকে, যার আমন্ত্রণে আজকে আমি এখানে গান গাইবার সুযোগ পেয়েছি। ধন্যবাদ কাশ্যপপাড়া দুর্গোৎসব কমিটিকে। শুভরাত্রি।